নাইট করে আসলাম অফিস থেকে, দেখি বাসার সামনে কাকা আসছে এই মাঠা নিয়ে আর মিষ্টি। তো ভাবলাম ছোট্ট একটা ব্লগ করি, আপনাদের অনেক স্মৃতি আছে এই মাঠা আর মিষ্টির প্রতি। যারা আমাদের ব্লগ দেখে মনে পড়লো অবশ্যই লাইক কমেন্ট করবেন। মাঠা এখনও সচরাচর আমার মনে হয় না অনেকে পিওর মাঠাটা পান। তো আমি ঢাকায় প্রচুর খেয়েছি, এখন খুলনায় বাসার সামনে অনেক সময় দেখি কিন্তু খাই না, কিন্তু আজকে মন চাইলো, তবে ভালো লাগছে মাঠাটা। আর কাকার মিষ্টিগুলো মাশাআল্লাহ, আশা করি এর আগে আমাকে খাইছিলাম, ভালো লাগছে, এই জন্য আজকে নিলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে সকাল সকাল বাসার সামনে অফিস থেকে আসার পর দেখি ভোরবেলা কাকা মাঠা নিয়ে আসছে। কাকা বাসা কোথায় কাকা?
বাসার দৌড়।
দৌলতপুর। এই বানাইছেন কখন এই যে এটা?
ও সকালে উঠে এ 7টার দিকে।
সকালের দিকে, 7টার দিকে। আর এদিকে মিষ্টি কত কত দামের আছে?
ওই বড়োগুলো 12 টাকা, ওই 10 টাকা আর 5 টাকা, 10 টাকা আর 5 টাকা।
5 টাকা, 10 টাকা, 15 টাকা। 15 টাকার দামে তো নাই। ছোট্ট একটা ব্লগ করলাম অনেকদিন পর। আগে আমরা ঢাকায় যে এই মিষ্টিগুলো আছে না, বুঝছেন, এই যে বাগরখানি আছে না, জানেন ঢাকায় যে বাগরখানি খায় নাম করা, সুগারুটি বলে যে,
শুনেছি, টাকা তো যায়নি তো কোনো।
আমরা আগে ছোটোবেলায় যে এই মিষ্টি দিয়ে খাইতাম বুঝছেন। আমার নানু তো মারা গেছে, উনি বেঁচে থাকলে আমাদের বাসায় একটা লোক নিয়ে আসতো এরকম মিষ্টি ডিব্বার ভিতরে ভরে বাগরখানি নিয়ে আসতো, পরে আমরা মিষ্টি দিয়ে ঝোল দিয়ে খাইতাম। আহ কি সেই দিনগুলা, আজ থেকে ধরেন আর 18 বছর আগের কথা, 20 বছর আগের কথা।
6
এই জন্য হঠাৎ মনে পড়লো যে খাই।
7 পিস দেবো নাকি বেশি?
7 পিস দিচ্ছেন না? 7টাই থাক। আপনি তো প্রতিদিনই আসেন এখানে নাকি?
10 পিস দিয়ে দেয় তাহলে ওই 50 টাকা দিয়ে
না আপনি
গোল দিয়ে আর এই দিয়ে 50 টাকা করে
আচ্ছা দেন।
আসে প্রতিদিন সকালে আসার সময়।
বিসমিল্লাহ। মাঠাটা ভালো লাগছে। এটাকে অনেকে ঘোলও বলে, তবে ঘোলটা একটু মিষ্টি হয় তাই না? মাঠাটা একটু লবণ লবণ থাকবে। ঢাকায় প্রচুর মাঠা পাওয়া যেত, ভোরবেলা বেরোতাম।
ঢাকা শহরে মাঠা বিক্রি হয়, গোল বিক্রি হয় বেশি বেশি বিক্রি হয়।
হ্যাঁ, ফজরের নামাজের পরে পাওয়া যেত, মসজিদের সামনে বসতো, রমজান মাসেও পাওয়া যায়।
ওই আটটি আসে 12 মাসই পাওয়া যায়।
এগুলো কয়টা পর্যন্ত বিক্রি হবে কাকা আপনার?
দিয়ে তো দেখাইছে যে তারপরে দেখা যাচ্ছে 9টার মধ্যে বিক্রি হয়, আর 3টে 3:30 বাজবে।
সারাদিন সব শেষ হয়ে যাবে। মিষ্টি কত পিস আনেন প্রতিদিন?
আমি প্রায় 200 পিস।
দেখি আপনি গোলটা একটু দেখান তো, এই যে এটা একটু উঠান তো। প্রতি গ্লাস উনি বিক্রি করা হচ্ছে 20 টাকা। বাহ, এটা কি কি দেওয়া হয়েছে এটার ভিতরে? ওইটা কি ওই যে ভিতরে মগ, কি কি দেওয়া হয়েছে এটার ভিতরে?
এতে এটা মগ, লবণ আছে, পানি আছে,
লবণ পানি সব আছে না?
হালকা একটা চিনি দেওয়া আছে।
লবণ পানি আর কি সাদা কিভাবে হয়, যে কি মানে কি এটা কি?
দই, দুধ জ্বালাইয়ে দই বানাতে হয়, বানাইয়ে যে মাখন ওঠার পরে যেটা থাকে সেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দই। আর প্রথমে দইটা মনে হয় ফাটাই নেন নাকি?
দইটা ভালো করে বাসিরে দিয়ে আছে, মাটির মধ্যে টানতে হয়,
ও আচ্ছা আচ্ছা।
তাই নিয়ে মাখন তুলে নিতে হয়।
কাকা প্রতিদিন দুপুরে কি করেন? শুধু প্রতিদিন এগুলো বিক্রি করেন না অন্য কোনো ব্যবসা আছে?
না, এই শেষ না।
অন্য কোনো ব্যবসা নাই না? মাসালা দিলে ভালো বিক্রি হয়।
চলে।
কাকার নাম কি?
আমার নাম নিরঞ্জন।
কি নাম?
নিরঞ্জন। নিরঞ্জন।
নিরান্ন। আপনাদের মানে আপনাদের ধর্মের লোকজন কিন্তু মিষ্টি টিষ্টি দই এগুলো ব্যবসায় বেশি করে।
না,
নিরান্ন নাম তো আপনার তো মানে হিন্দু ধর্মের নাকি?
হ্যাঁ, এখনো এই
মিষ্টির ব্যবসাটাই বেশি দেখছি
এখন সবাই করে।
এখন, সবাই করে ঠিক। যেমন খুলনাতে যে নাম করা মিষ্টি মহল, রাজ্য মহল, খুব ভালো।
এখন এখন ব্যবসা বলে কিছু নেই, এখন সবাই ব্যবসা করে।
এই যে মিষ্টি নিলাম, সবাই ব্যবসা করে
ধরো আগে চুল কাটতো নাপিতে, এখন কি নাপিত আছে?
না, এখন সবাই কাটে। ব্যবসা তো ব্যবসা, এখন ব্যবসা মেন হচ্ছে টাকা ইম্পর্টেন্ট,
সব ব্যবসা, হ্যাঁ, সব ব্যবসা। কেবল একটা কাজ করে না, সেলাই কাজটা সবাই করে না, আর সব কাজ সবাই করে।
সবাই করে। ঠিক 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 আছে কাকা, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ, ভালো লাগছে, সকাল সকাল খাইলাম মাঠা।
আচ্ছা,
এটা খালি পেটে খেলে আরও ভালো লাগতো। হ্যাঁ এটা ঠিক, সকালবেলা যখন ফজর নামাজ পড়ে সবাই হাঁটতে আসে, বের হয়, তখন নামাজ পড়ে খালি পেটে খায় নেয় মাঠা।
খুলনাও বিক্রি হয় তো, খুলনাও তো বিক্রি হয় না, খুলনা বিক্রি হয়
ঢাকায় ভালো বিক্রি হয়, রমজান মাসে আরও অনেক বিক্রি হয়, খুলনাতে ওরকম না।
না। ঢাকা শহরে ভাই লোক বেশি না, বাংলাদেশে অর্ধেক লোক হলো ঢাকা শহরে, সারা জায়গার লোক আছে।
হুম হুম আলহামদুলিল্লাহ, ভালো লাগছে। সবাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।